আজকে আমাদের যে স্লোগান, এটা হলো আমরা মাদককে না বলি, ক্রীড়াবিদদের সন্ধান করি।
কিন্তু আমাদের গ্রামীণ খেলা, ছক্কা প্রতিযোগিতা, আমাদের দৌড় প্রতিযোগিতা, 9টি প্রতিযোগিতার মাধ্যমে আমরা চেষ্টা করছি।
আমাদের যে দেশীয় খেলা, বিশেষ করে হাডুডু এবং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষতা যেটি হচ্ছে সাঁতার, এটিকে বাচ্চাদের মধ্যে নতুনভাবে তাদের মধ্যে অনুপ্রবিষ্ট করানো হবে এবং সাঁতার শেখাটা আমাদের জন্য জরুরি এবং শহরে মনে হয় এ ধরনের কর্মকাণ্ড কম, সেক্ষেত্রে এটি বাচ্চাদের মধ্যে খুব উৎসাহ উদ্দীপনা তৈরি করবে বলে মনে করি। এবং সামাজিক আয়নের ক্ষেত্রে এই ক্লাবটি গুরুত্বপূর্ণ অবদান রাখছে। ইটকাট পাথরের যে শহর সেটি বাড়ছে, কিন্তু মানুষের যে সমাজ সেটি কমে যাচ্ছে। তো সেই সমাজকে আবার নতুন করে সুন্দর করে বড় পরিসরে সবাইকে নিয়ে সেই সমাজ গড়ার ক্ষেত্রে এই ক্লাবটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমি আজকে এখানে আসতে পেরে আনন্দিত।
সত্যিকারে আপনার আমাদের যে খেলাগুলো হারিয়ে গিয়েছে, এটা প্রতি বছরে মনির উদ্দিন ভূঁইয়া দারোগাবাড়ি স্পোর্টিং ক্লাব চেষ্টা করে এই সমাজটাকে নিয়ে, ফেনীবাসীকে নিয়ে এই অনুষ্ঠানগুলো করার। বিশেষ করে হাডুডু প্রতিযোগিতা আমাদের বুঝে একসময় এটি আমাদের ছিল মূল খেলা। এবং আপনি দেখেছেন সাঁতার প্রতিযোগিতা তো আশাই করা যায় না। ছোটোকালে ফেনী ফাইরোড হাই স্কুল থেকে আমি সাঁতার প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিলাম এবং আমি চট্টগ্রাম বিভাগে গিয়ে সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। সেখান থেকে জাতীয় পর্যায় পর্যন্ত যাওয়ার সুযোগ হয়েছিল। আমাদের এখানে আপনার ফুটবল, ক্রিকেট, দাবা, হকিটা শুধু না, কিন্তু আমাদের গ্রামীণ খেলা, ছক্কা প্রতিযোগিতা, আমাদের দৌড় প্রতিযোগিতা, 9টি প্রতিযোগিতার মাধ্যমে আমরা চেষ্টা করছি দেশকে বার্তা দেওয়ার জন্য। এই প্রত্যেকটি প্রতিযোগিতা যদি আমরা রাখতে পারি, আমাদের ছেলে মেয়েগুলো নষ্ট হবে না, মাদককে না বলবে, সন্ত্রাস থেকে দূরে থাকবে। ফেনী যে সন্ত্রাসের জনপদ যখন থেকে শুরু হয়েছে 90 দশকে, তখনই এই 90 দশকে এই ক্লাবটি আমরা প্রতিষ্ঠা করেছিলাম এটিকে না বলার জন্য। আমরা আজকে সফল হয়েছি। আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে অথবা আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী, ওনাদের সহযোগিতায় আমরা খেলাধুলার মাধ্যমে বাচ্চাদের পাশে থাকতে চাই।
ক্লাবের জন্মলগ্ন থেকে আমরা ক্রীড়াক্ষেত্রে ক্রীড়া নিয়ে আমরা আমাদের সার্বিক কর্মকাণ্ড আমরা বিশেষ করে আমরা যখন ছোটো ছিলাম আমরা এই মাঠেই দাঁড়িয়া বান্ধা, রেডিকোট, বিভিন্ন গ্রামীণ খেলা, হাডুডু, সাঁতার, দৌড় প্রতিযোগিতা, এগুলো আমরা খেলতাম। আমরা এই খেলায় অভ্যস্ত। দিনের পরিবর্তনে খেলাগুলো আমাদের মাঝ থেকে আসলে অনেকটা হারিয়ে গেছে। এখন ছেলেপেলেরা খেলাধুলার বিষয়ে আসলে অনেকটা অমনোযোগী, তারা মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল আসক্ত, মোবাইলের বাইরে তাদের আসলে কোনো চিন্তা চেতনা নেই। তো আমরা ওই ধারা থেকে ছেলেদেরকে বাইর করার জন্য আসলে আমাদের এই আয়োজন। আমরা দারোগাবাড়ি স্পোর্টিং ক্লাব বরাবরই একটা প্রতি বছর একটা আনন্দ ভ্রমণের আয়োজন করি, পাশাপাশি কিছু খেলার আয়োজন করি। খেলাগুলোর ভিতরে আমরা হাডুডু, ক্রিকেট, ব্যাডমিন্টন, ফুটবল, সাঁতার প্রতিযোগিতা, দৌড় প্রতিযোগিতা, দাঁড়িয়ে বান্ধা সহ আমরা গ্রামীণ খেলাগুলোকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। তো আমরাও চাই এই ছেলেপেলেগুলো মাদক এবং কিশোর গ্যাং মুক্ত একটা সমাজ ব্যবস্থা আমরা চাই। মাদক থেকে ছেলেদেরকে বাইর করার জন্য আসা আমাদের এই প্রক্রিয়া। আর আজকে আমাদের যে স্লোগান, এটা হলো আমরা মাদককে না বলি ক্রীড়াবিদদের সন্ধান করি। আমরা এই স্লোগান নিয়ে আমরা আমাদের আজকের এই কর্মসূচি বাস্তবায়ন করছি, সফল করার চেষ্টা করছি। আর আগামীতে আমরা চাই যে খেলাগুলা আগে আমরা দেখতাম এটা জেলাভিত্তিক, বিভিন্ন উপজেলা ভিত্তিক হইতো। আমরা চাই আমাদের আজকের আয়োজনকে মানুষ দেখার পরে প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা পাড়া মহল্লায় প্রত্যেকটা আয়োজক যাতে করে এই আয়োজনটা করে। আমাদের গ্রামীণ ঐতিহ্যবাহী খেলাগুলোকে যদি আমরা ধারণ করতে পারি, আমার বিশ্বাস ছেলেপেলেরা মাদক এবং মোবাইলের আসক্ততা থেকে বেরিয়ে আসবে।